জলে ঝাঁপ দিতে হবে, নাহলে এই বাংলাদেশ যেতে হবে।
আমাদের চ্যানেলে সম্প্রচারিত বক্তার বক্তব্য নিজস্ব মতামত, এর জন্য চ্যানেল কর্তৃপক্ষ দায়ী নয়। এই চ্যানেলে প্রকাশিত প্রতিটি অনুষ্ঠান কোনোভাবে ক্ষতিকারক বা অবৈধ কার্যকলাপ প্রচার করে না। এখানে সম্প্রচারিত প্রত্যেকটি অনুষ্ঠান শিক্ষামূলক উদ্দেশ্য নিয়েই তৈরি।
রাজ্যের বিভিন্ন জায়গায় যে সমস্ত ভোটাররা, যে ভোটার সংশোধনী লিস্ট যেটা এসআইআর যেটা রাজ্য জুড়ে চলছে, আজ থেকে সেই সংশোধনী প্রক্রিয়া কিন্তু আজ থেকেই শুরু হলো এবং একাধিক জায়গায় দেখতে পাচ্ছেন যে মানুষজন যাচ্ছেন এবং তারা অভিযোগ করছেন যে আমরা কিন্তু দু হাজার দুই সালেও ভোট দিয়েছি, কেউ কেউ বলছেন দু হাজার দুই, দু হাজার ছয়, এছাড়া লাস্ট যে ভোট হলো দু হাজার চব্বিশ সালেও তারা কিন্তু ভোট দিয়েছেন এবং তাদের পরিবারের অনেকের নাম উঠে গেছে, তার নামটা নেই। কেউ কেউ বলছেন যে তার পিতার নামটা নেই, অথচ তার নাম রয়েছে। ভোটার সংশোধনী লিস্টে তাদের নাম কেন এসছে এবং সেই নিয়ে সাধারণ মানুষ কিন্তু প্রশ্ন করছেন। কি বলছেন তারা দেখে নেবো আজকের এক্সক্লুসিভ প্রতিবেদন সিঙ্গুর টিভি নিউজের পর্দায়।
ডেকেছে তাই এসেছে।
শুনানিতে কি সমস্যা ছিল কি আপনার?
আমার কিছু
নাম ওঠেনি আপনার?
নাম উঠে।
দু হাজার দু সালে নাম ছিল,
হ্যাঁ,
তারপরে
তারপরে এবার উঠেনি তো কি করবো বলো?
আজকে তো এলে,
হ্যাঁ, এখনো হয়নি, ডাকেনি আমাদের। হ্যাঁ
এইরকম কষ্ট করে আসতে হলো তো,
হ্যাঁ,
এটা তো ভোগান্তি আপনার। হ্যাঁ,
আর কি বলবো বাবা, ওরা ভুগাচ্ছে এখন।
এই বয়সে এসে এইভাবে আসতে হচ্ছে, কি মনে হয় নাম কি উঠবে বলছে?
কি করে বলবো, এখনো তো ডাকেনি, ডাকলে তো যাবো, না ডাকলে কি করে যাবো?
এই বয়সে কি আশা করেছিলেন মানে এরকম ভোগান্তি হবে?
তা কি করে বলবো বাবা।
এর আগে আপনি ভোট দিয়েছেন তো?
হ্যাঁ,
তাহলে এবার নাম আছে, কার কার নাম এসেছে বাড়ি?
আমার ছেলের এসছে, বৌমায়ের এসছে, আমার স্বামীর এসছে।
স্বামী কি জীবিত আছে?
মরে গেছে,
তার সত্ত্বেও নাম এসে,
তার নাম
অথচ আপনি জীবিত, আপনার নাম আসেনি।
না
আপনার নামটা কি?
চম্পা সিং।
হ্যাঁ,
চম্পা সিং।
চম্পা সিং।
হ্যাঁ।
বললো যে ভোটের কার্ডের নাম হয়নি, যে তোমাকে ইয়েতে যেতে হবে, গিয়ে তারপর
মানে নাম কি উঠবে না বলছে?
নাম উঠবে না বলছে।
কেন বলছে?
কেন বলছে এই যে এইসব কার্ড ফার্ড নেই, হয়নি, বাপের নাম এর নাম সব নেই, ও তো বাপের নাম তো ছিল না। তারপর তো আমি তো দেখিনি বাপের নাম, তো বাবা ক- ভোট দিয়েছে কি না দিয়েছে সেটাও আমি জানি না। সেই জন্যই আমাদের এই ভোটটা, ভোটের কার্ড আছে, আধার কার্ড আছে, সবই আছে,
আপনার তো মানে তার সত্ত্বেও নাম তুলবে না বলছে।
নাম তুলবেন না বলে।
কি করবেন তাহলে?
তাহলে ওই যে জলে ঝাঁপ দিতে হবে, নাহলে এই বাংলাদেশ যেতে হবে।
আপনি কি এর আগে ভোট দিয়েছেন?
হ্যাঁ, ছ সালে ভোট দিয়েছি,
তারপরে
তারপরে তো ছয় সালে ভোট দিয়ে তো এ হয় হচ্ছে।
কবার ভোট দিয়েছেন?
ভোট এখানে দিয়েছি তিনবার, ওখানে দিয়েছি দুবার, দুবার না তিনবার, পাঁচ পাঁচবার ছবার ভোট দিয়েছি।
পাঁচবার ভোট দিয়েছেন। তারপরে তা সত্ত্বেও আপনার ভোটের নাম তুলবে না বলছে, অথচ ভোটার কার্ড, আধার কার্ড সব আছে।
নাম তুলবো না বলে সব আছে।
এখন তো আতঙ্কে আছে,
আতঙ্ক বলতে কি হলো,
যদি বার করে দেয়
বার করে দিলে কী করবো?
তাহলে আপনি তো নাগরিকত্ব পাবেন না, যে ভারতীয় যে নাগরিক আছে। কি বলবেন, ভয়ে আছেন? ভয়ে আছেন তো? আপনি ভেবেছিলেন যে আপনার ভোটার কার্ড থাকা সত্ত্বেও আপনার
এরকম হবে জানি না।
কি জানেন,
এই যে ভোটের কার্ডে এরম হয়ে যাবে, এরম হবে, ভোটের কার্ডে আছে, আধার কার্ডও আছে, কিন্তু তার সাথেও হচ্ছে এরকম হচ্ছে না, তো কী করবো?
ভোটার কার্ড রয়েছে, আধার কার্ড আছে, তা সত্ত্বেও
তাহলে জলে ঝাঁপ মারতে হবে, না বাংলাদেশ যেতে হবে।
আপনার নামটা?
কার্তিক পাল।
আমি এখানে এ করলাম, সব নিয়ে নিল, উপরে চলে গেল। এসে এখানে বলছে কি আবার দেখা করুন, আমি কাজ কামাই করে গরিব মানুষ, পয়সা করবো, কিন্তু আমার জন্মদাতা এখানেই। আমার মা বাবা এখন বলছে প্রমাণপত্র চাই, কয় কি কবে কি হয়ে গেছে সবাই ধরো বাচ্চা, আমি আমি ধরো আমার মা মরেই গেলাম, কি প্রমাণ পাবো আমাকে? হ্যাঁ, ভোটও দিছি, সবই আছে আমার, তেমনি আছে একটা ভোটের
এর আগে ভোটও তো দিয়েছেন, আধার কার্ডও তো আছে,
হাতে কাটা আছে,
মানে এগুলো তো মানতে চাইছে না, এগুলো নিয়ে কি বলছে না,
মানতে চাইছেন ওরা বলছে আবার আসতে বলছে পরশু দিনকে সাত উনিশ তারিখে আসতে বলছে।
এইভাবে তো হয়রানি হতে হচ্ছে,
হয়রানি হতে হচ্ছে, তারপর কাজ কামাই করে আমার গরিব মানুষ না কাজ করলে কি খাবো? সকাল থেকে এইছি, এসে বসেই আছি, কোনো কিছু গ্রাহ্য নেই। আবার এখানে এক জায়গা হলো তো এক জায়গা হচ্ছে না।
মানে কি আতঙ্কে আছেন, মানে ভয়ে আছেন?
হুম, ভয়ে আসি, ভয়ে খেতে আমরা এখানে জন্মদাতা আমাদের হচ্ছে বাংলাদেশে পাঠিয়ে দেবো কি করে সব বলছে।
কেন ভয়টা কি?
হ্যাঁ, এইগুলো কি
আপনার নামটা কি?
অনিল পাত্র।
কাগজপত্র ওই জন্য আসা হয়েছে আর কি।
শরীর কষ্ট থাকা সত্ত্বেও আসতে
আর কি করবো, এই কষ্টতেই আসতে হচ্ছে। যতক্ষণ পারি করি, না পারবো তখন কি করবো।
কাজের সমস্যা।
আপনার মিটেছে?
কাজের সমস্যা মিটেছে বলতে ওইটা হয়ে গেলে কোনো সমস্যা নেই আমার এখন।
আর কি সমস্যা আপনার পরিবারে?
পরিবারে যেমন আছে থাক, শরীর খারাপ কী করবো ওদের, দুজনেরই শরীর খারাপ, নিয়ে আসার ক্ষমতা নেই আমাদের।
মানে কি চাইছেন?
কী চাইবো, সরকার যেটা ভালো বুঝবে করে নেবে।
যে বাড়িতে হয় ভালো হয়?
হ্যাঁ, বাড়িতে না হলেও এমনি তো ফটো ফটো সব দিয়ে আছে, এবার ওরা যদি এটা করে দেয় তো খুব ভালো হয়।
মানে কিভাবে করবে বাড়িতে গিয়ে?
যাই করবে, আমি কি বলবো, আমার কোনো
না, আপনি চাইছেন কি? আপনার কি নির্বাচন কমিশনের বাড়িতে যান?
না, ও হবে, দেখা যাক কি করে, ওই সাইন করছে, তারপরে যা করে করে।
হিয়ারিং
আমি আমার যতটা ক্ষমতা আমি করে গেছি, যতটা করেছি এই
ওদের কি নিয়ে আসা সম্ভব নয়?
না, ওই জন্য তো আসি না, নাহলে আসা সম্মান কেন?
আপনি এই বয়সে তো এতটা কষ্ট করেন।
হ্যাঁ,
আপনার নামটা?
নিতাই দাস।
সারাদিনের তাজা খবর বিশদে জানতে নজর রাখুন সিঙ্গুর টিভি নিউজের পর্দা। আমাদের ফেসবুক পেজটি ফলো করুন, ইউটিউব চ্যানেলটি সাবস্ক্রাইব করুন। আমাদের চ্যানেলে বিজ্ঞাপন দেবার জন্যে যোগাযোগ করুন nine one six three zero one six double seven eight এই নাম্বারে।